অরুণ ভাই, আপনার ডাক্তার গার্লফ্রেন্ডের খবর কি? কালকে কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে ভাবি, জীবনে মনে থাকলে কোনোদিন ডাক্তারের সাথে প্রেম করতে যাব না।
কেন অরুণ ভাই, কি হয়েছে? আপনি আপনার মনের কথা খুলে বলেন নাই?
মনের কথা খুলে বলছিলাম, সে একটা প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে নিয়মিত খাইতে বলছে। ভাবি কোথায় তুমি? বৃষ্টি আসছে, আমি কি কিছু করব? কোনো সমস্যা হবে না তো?
তোমার যা মন চায় তাই করো, কোনো সমস্যা হবে না। সমস্যা হইলে ঔষধ খাওয়াবো।
সবাই তো ওষুধ আগে খাওয়ায়, আমি ওকে ওষুধ আগে খাওয়ায় দেবো।
এই তুমি কি উল্টা পুল্টা কথা বলতেছো? কারে তুমি ওষুধ খাওয়াবা?
তোমার বোন আসছে, তারই খাওয়াবো।
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
ভাবি শুনলাম আপনি নাকি আইফোন 17 ম্যাক্স প্রো নিছেন?
জি অরুণ ভাই, ঠিকই শুনছেন, অনেক কষ্ট হয়েছে নিতে।
কষ্ট তো হবেই, আপনার জামাই যে কিপটা কুত্তে আগে না খিদার ভয়তে, তার টাকা কিভাবে বের করলেন?
আমার বান্ধবী তাকু আছে না, ও তো ডাক্তার, ওর কাছ থেকে অপারেশনের সব যন্ত্রপাতি নিয়ে আসছি। আপনার ভাইরে শুধু জানান দিছি, তুমি শুধু রাতে ঘুমাও, সকালবেলা উঠে দেখবা একটা কিডনি নাই।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো?